Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
টানা 9 ঘন্টা জেরা। অভিযুক্ত উজ্জ্বল সোরেনের বাড়ি পুরুলিয়ায় নয়, তিনি ভাড়া থাকতেন maheshtala-য়। আর জি করের চিকিৎসক ছাত্রী অনিন্দিতা সোরেনের মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার প্রেমিক। ধৃতের নাম উজ্জ্বল সোরেন। তিনি মালদা মেডিকেলের ছাত্র। ধৃতের দাবি, তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করা হয়েছে। তিনি 24 বছর বয়সী যুবতী খুনের সঙ্গে কোনোভাবেই জড়িত নন। প্রেমিকার গর্ভপাত করানোর দাবি অস্বীকার তার। এই মৃত্যুর ঘটনায় শনিবার অনিন্দিতার মা আলপনা টুডু মালদার ইংরেজবাজার থানায় মেয়ের প্রেমিক তথা মালদা মেডিকেলের ছাত্র উজ্জ্বল সোরেনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ পেয়েই তৎপর হয় পুলিশ। রাতেই মেডিকেলের হোস্টেল থেকে আটকের পর রবিবার ভোর 3টে নাগাদ উজ্জ্বলকে গ্রেপ্তার করা হয়। 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে উজ্জ্বলকে রবিবার আদালতে পেশ করা হলে ধৃতের 6 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন মালদা জেলা আদালতের মুখ্য দায়রা বিচারক। অনিন্দিতার মায়ের অভিযোগ পেয়েই তদন্তে নামে ইংরেজবাজার থানার পুলিশ। উজ্জ্বলের খোঁজে তল্লাশি শুরু হয়। অবশেষে রাত 1টা নাগাদ মালদা মেডিকেলের হোস্টেল থেকে তাকে আটক করে নিয়ে যাওয়া হয় ইংরেজবাজার থানায়। শুরু হয় দফায় দফায় জেরা। তখনই বেরিয়ে আসে তার বাড়ি পুরুলিয়ায় নয়। আলপনা টুডু অভিযোগপত্রে উজ্জ্বলের বাড়ি পুরুলিয়া বলে উল্লেখ করেছিলেন। তিনি আদপে দক্ষিণ 24 পরগনার maheshtala থানার নঙ্গি ঘোষপাড়ার বাসিন্দা। জেরা চলাকালীন উজ্জ্বলের উত্তরে সন্তুষ্ট না হতে পেরে রাত 3টে নাগাদ তাকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে।
উজ্জ্বল সোরেনের ঘর এটা এবং এটা, ওরা দুজনে, ওরা এই দুটো ঘর নিয়েই ভাড়া থাকতো আমাদের বাড়িতে। প্রায় 20 বছর হয়ে গেছে ভাড়া থাকে। আমি ছোট থেকে ওকে চিনি, খুব মানে ভালো ছেলে বলতে যেটা হয় সেটা, কারণ ওদের মধ্যে এইসব কোনো রকম মানে ওর নেশাগ্রস্ত বা কিছু এসব কোনোদিনই আমি ওকে দেখতে পাইনি। কারণ আমাদের সাথে যা সম্পর্ক, মানে আমাকে সত্যি খুব ভালোভাবে শ্রদ্ধা করতো এবং কথাবার্তা খুবই খুবই ভালো ছিল। কিন্তু মাঝখানে কি হয়ে গেল এটা তো বলতে পারবো না, এটা তো ঘটনার মধ্যে আপনারাই এটা বিচার করবেন কি হয়েছে না হয়েছে। তবে আমার দিক দিয়ে এরা খুবই ভালো ছেলে ছিল।
কে কে থাকতেন এখানে?
এখানে থাকতেন এখানে ওর বাবা মা এবং ওর বড় একজন দিদি এবং ও, মানে ওই চারজনের ফ্যামিলি।
বাবা কি করেন?
বাবা kolkata পুলিশে সার্জেন্ট বোধহয় খুব সম্ভব।
বাড়ির আর সদস্যরা?
বাড়ির আর সদস্যরা, দিদি বিএড ভর্তি হয়েছে, মা হাউস ওয়াইফ।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ পাল।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম নুঙ্গি স্টেশন পল্লী ঘোষপাড়া।
দিদি, আপনার নাম?
চুমকি পাল।
উজ্জ্বলকে চেনেন?
হ্যাঁ, চিনি।
কিভাবে চেনেন?
ও আমাদের বাড়িতে ভাড়া থাকে, এই দুটো ঘরে ওরা ভাড়া থাকে।
আচ্ছা, কতদিন থেকে ভাড়ায় আছে?
প্রায় 20 বছর ধরে।
কেমন উজ্জ্বল আপনাদের কাছে কেমন ছিল?
খুবই ভালো ছেলে, খুবই বাধ্য, বড়দেরকে সম্মান করে।
কে কে থাকতেন এখানে?
মা, বাবা আর ও দিদি আর ও চারজন থাকতেন।
বাবা কি করে?
বাবা kolkata police.
দিদি?
দিদি বিএড পড়ার জন্য এবার ভর্তি হয়েছে, MA pass.
এখন বাড়িতে তালা দেয়া দেখছি কেন?
তালা দেওয়ার কারণ হচ্ছে আমি যতটুকু জানি যে উজ্জ্বলের শরীর খারাপ, তার জন্য ওর দিদি আর ওর মা হসপিটালে গেছে।
হুম।
উজ্জ্বল যেখানে পড়ে সেখানে গেছে, মালদা মেডিকেল কলেজ।
কোথায় সেটা? কবে বার হয়েছে বললেন?
ওরা বেরিয়েছে আজকে হচ্ছে রবিবার, ওরা শুক্রবার বিকাল 5টায় ট্রেন ধরেছে, এখান থেকে বিকাল 5টার ট্রেন ধরেছে।
ঠিক আছে, thank you.
ভারতীয় জলসীমা থেকে গ্রেপ্তার করা হলো ১৯ জন বাংলাদেশি মৎস্যজীবী। গ্রেপ্তার হওয়া সমস্ত মৎস্যজীবীদের বাড়ি বাংলাদেশের ফিরোজপুর এলাকায়। শনিবার তাদেরকে গ্রেপ্তার করা হয়। বিএসএফ এর তরফে তল্লাশি অভিযান চালানোর সময় ভারতীয় জলসীমা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পর সুন্দরবন উপকূলীয় থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় ওই সমস্ত মৎস্যজীবীদেরকে। উপকূলের থানার পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। শুধু তাই নয়, ভারতীয় জলসীমায় তারা কেন প্রবেশ করলো তাও তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে। এরা সকলেই মৎস্যজীবী না অনুপ্রবেশকারী তা নিয়েও শুরু হয়েছে তদন্ত। বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যে ভারতীয় জলের সীমাতেই প্রায় গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশি নাগরিকদের, যারা মূলত অবৈধ পথে ভারতে প্রবেশ করেছিল এবং সুন্দরবন দিয়েই তারা প্রবেশ করে থাকে। তাই এরা সকলেই মৎস্যজীবী না অনুপ্রবেশকারী তাও খতিয়ে দেখছে পুলিশ। আজ বারুইপুরের মহকুমা হসপিটালের সন্নিকটে ওয়ান স্টপ সেন্টারের শুভ উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। পারিবারিক হিংসা বা যে কোনো ধরনের নির্যাতনের শিকার মহিলাদের জন্য সহায়তা কেন্দ্র, যেমন চিকিৎসা সহায়তা, পুলিশি সহায়তা, আইনি সহায়তা, আপৎকালীন আশ্রয় ও কাউন্সেলিং করানো হবে এই সেন্টারে। আপাতত ৫টি বেড নিয়ে এই বারুইপুর মহকুমা হসপিটালে দক্ষিণ ২৪ পরগনার এই প্রথম কেন্দ্রটি আজ উদ্বোধন করা হলো।
বিমানদা জানান, যেভাবে আদালতের উপরে চাপ বাড়ছে, এই সমস্ত নারী নির্যাতন তারা কোথায় যাবে, তাদের বাঁচাতে হবে, সেই কারণেই আজ এই সেন্টারের খুব দরকার, যেটি আজ বারুইপুর মহকুমা হসপিটালে উদ্বোধন হলো।
কুমার দত্ত, মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তর, দক্ষিণ 24 পরগনা।
গৌতমবাবু, বাহ, হাততালি দাও সবাই মিলে, এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে।
স্পেশাল ছবি, চুপ চুপ, স্পেশাল ছবি, চুপ কর।
ওয়ান স্টপ সেন্টার এটা অত্যন্ত প্রয়োজন ছিল। আমরা দেখেছি অনেক সময় অনেক ডেস্টিটিউটস লেডিস, ডেস্টিটিউটস বাচ্চারা, যারা হয়তো যাদের থাকার মতো জায়গা নেই বা যারা অসহায়ভাবে ভ্রাম্যমান ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের টেম্পোরারিলি এনে এখানে কাউন্সেলিং করে এখানে রেখে তাদের যদি বাবা মা বা অন্য কেউ তাদের দায়িত্ব নিতে চায় তখন তাদের কাছে দেওয়া হবে, এবং যদি না তাদেরকে সেরকম দেখাশোনা করার কোনো লোক থাকে তাহলে তাদের হোমে সাথে যোগাযোগ করে সেই হোমে পাঠানো হবে। এটা একটা পিওরলি টেম্পোরারি জায়গা, মানে তাৎক্ষণিক তাদের এনে এখানে যেন তারা পরিষেবা দেওয়া হয়।
কতজনকে একসঙ্গে রাখা
এখানে তো পার্মানেন্ট হাসপাতাল কিছু না, এখানে মানে টেম্পোরারি একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যাতে মানে যাকে বলে ইন্টারিম অ্যারেঞ্জমেন্ট, ইন্টারমিডিয়েট অ্যারেঞ্জমেন্ট যাকে বলা যেতে পারে। এখানে এসে তাদের এখান থেকে কাউন্সেলিং করে যদি কেউ বাড়ি থেকে কেউ লোকজন যোগাযোগ না করে হোমে পাঠানো হয়।
কতদিনের জন্য থাকবে তারা এখানে? তারপর
এদের একদিন বা দুদিন ম্যাক্সিমাম টেম্পোরারি এখানে কিছুর জন্য।
ওই ক্যামেরা।
একদম আপ ডাউন করি।
হঠাৎ করে আসলে এখানে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।